চট্টগ্রাম বন্দরের সবচেয়ে পুরাতন ইয়ার্ড জেনারেল কার্গো বার্থে কন্টেইনার ধারণ ক্ষমতা 19,808 টিউএস আর সবচেয়ে আধুনিক ইয়ার্ড এনসিটির ধারণ ক্ষমতা 13,876 টিউএস। এর বাইরে চট্টগ্রাম কন্টেইনার টার্মিনালে 8,376, নিউমুরিং ওভারফ্লো ইয়ার্ডে 6,000, সাউথ কন্টেইনার ইয়ার্ডে 3,000 এবং নর্থ কন্টেইনার ইয়ার্ডে 2,458 টিউএস কন্টেইনার রাখা যায়। এই 6টি ইয়ার্ডে 53,518 টিউএস কন্টেইনার ধারণ ক্ষমতা থাকলেও তা বর্তমান সময়ের আমদানি রপ্তানি বাণিজ্যে একেবারেই নগণ্য।
যেই হারে আমাদের ব্যবসা বাণিজ্যের পরিধি বেড়েছে সেই হারে পোর্টের কিন্তু হ্যান্ডলিং ক্যাপাসিটি এবং স্টোরেজ ক্যাপাসিটিটা বাড়েনি, যার কারণেই আমরা দেখতে পাচ্ছি যে জাহাজের বার্থিংয়ের সংকট, একইভাবে কন্টেনার যে একটা কনজেশন পোর্টের ভিতরে সেটা কিন্তু বিরাজমান আছে।
এই অবস্থায় কন্টেইনার জট নিরসনে পরিত্যক্ত শেডগুলিকে ইয়ার্ডে রূপান্তরের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রথম পর্যায়ে বন্দরের বাইরে XY শেডে কন্টেইনার এনে রাখা হচ্ছে। এছাড়া প্রস্তুত করা হচ্ছে পুরাতন অকশন শেড, গাড়ি সংরক্ষণ শেড এবং ব্যাগেজ শেড। অন্তত 6,000 বাড়তি কন্টেইনার এসব শেডে রাখা সক্ষমতা রয়েছে বলে দাবি সংশ্লিষ্ট কর্মকর্তার।
কন্টেইনারের সক্ষমতা বৃদ্ধি, এটা হচ্ছে আমদানিকারক রপ্তানিকারকরা এটা আশ্বস্ত হতে পারবে যে সবার কন্টেইনারটা যথারীতি তারা এখানে ডেলিভারি নিতে পারবে, খুঁজে নিতে পারবে এবং এগুলা পেতে কোনো রকম ব্যাগ পেতে হবে না।
এদিকে বন্দরের অব্যবহৃত জায়গাগুলোতেও কন্টেইনার রাখার প্রক্রিয়া চলছে। বিভিন্ন স্থানে চলছে নতুন ইয়ার্ড নির্মাণের তোড়জোড়। মাত্র 6টি কন্টেইনার উঠানামার মাধ্যমে কার্যক্রম শুরু করা চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ধারণ ক্ষমতা এখন 60,000-এর কাছাকাছি। চলতি বছর 4,000 কন্টেইনার ধারণ ক্ষমতার আরও একটি শেড তৈরি হবে। সে সাথে তৈরি হবে রপ্তানিমুখী 6,000 কন্টেইনারের আরেকটি নতুন শেড। বছরে চট্টগ্রাম বন্দর কন্টেইনার উঠানামা করছে 32 লাখের বেশি। তবে অত্যাধুনিক যন্ত্রপাতি সংযোজনের পাশাপাশি সুশৃঙ্খল ট্রাফিক সিস্টেম নিশ্চিত করে বন্দরের বাইরের ইয়ার্ডগুলোর কার্যক্রম শুরু করার পরামর্শ বন্দর ব্যবহারকারীদের।
গেট সিস্টেমটাকে আরও ইজি করতে হবে, ফার্স্ট এন্ট্রেন্স ফার্স্ট এক্সিট করতে হবে এবং ট্রেইলারগুলোর মধ্যে যদি আপনার ডিসিপ্লিন কোনো আনতে না পারে তাহলে কিন্তু এটা কঠিন হবে।
59,000 ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরের বিভিন্ন ইয়ার্ডে বর্তমানে কন্টেইনার রয়েছে 43,448 টিউএস। এর বাইরে কন্টেইনারবাহী 13টি জাহাজের অবস্থান রয়েছে বন্দরের প্রধান জেটি ও বহিনোঙ্গরে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।